জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের পঞ্চম অধ্যায় দুর্বাসা মুনির জীবন রক্ষা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে ভগবান শ্রীবিষ্ণুর আদেশে সুদর্শন চক্রের দ্বারা সন্তপ্ত দুর্বাসা মুনি তৎক্ষণাৎ অম্বরীশ মহারাজের কাছে গিয়েছিলেন এবং অত্যন্ত দুঃখিত চিত্তে তিনি তার চরণে পতিত হয়ে তার চরণ যুগল ধারণ করেছিলেন। দুর্বাসা মুনি তার চরণ স্পর্শ করায় অম্বরীশ মহারাজ অত্যন্ত লজ্জিত হয়েছিলেন এবং তিনি যখন দেখলেন দুর্বাসা মুনি তার স্তব করতে উদ্যত হয়েছেন, তখন তিনি কৃপাবশত অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। এইভাবে তিনি ভগবানের সেই মহান অস্ত্রের উদ্দেশ্যে স্তব করতে শুরু করেছিলেন। অম্বরীশ মহারাজ বললেন, হে সুদর্শন চক্র, আপনি অগ্নি, আপনি পরম শক্তিমান সূর্য, আপনি সমস্ত জ্যোতিষ্কের প্রতি চন্দ্র, আপনি জল, ক্ষিতি, আকাশ, বায়ু, পঞ্চতন্মাত্র এবং আপনি ইন্দ্রিয়সমূহ। হে অচ্যুত প্রিয়, আপনি সহস্র অর্সমন্বিত। হে জড়জগতের প্রতি সর্ব অস্ত্র বিনাশক, ভগবানের আদি ক্ষণ, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। দয়া করে আপনি এই ব্রাহ্মণকে আশ্রয় দান করুন এবং তার মঙ্গল বিধান করুন। হে সুদর্শন চক্র, আপনি ধর্ম, আপনি সত্য, আপনি অনুপ্রেরণাদায়ক বাণী, আপনি যোগ্য এবং আপনি সমস্ত যজ্ঞফলের ভোক্তা। আপনি সমগ্র জগতের পালনকর্তা এবং আপনি ভগবানের হস্তে তার পরম প্রভাব। আপনি ভগবানের মৌলিক ক্ষণ এবং তাই আপনি সুদর্শন নামে পরিচিত। আপনারই কার্যের দ্বারা সবকিছু সৃষ্টি হয়েছে এবং তাই আপনি সর্বব্যাপ্ত।
হে সুদর্শন, আপনি অত্যন্ত মঙ্গলময় নাভি সমন্বিত এবং তাই আপনি সমস্ত ধর্মের ধারক ও বাহক। অধর্মপরায়ণ অসুরদের পক্ষে আপনি অশুভ ধূমকেতুর মতো। বস্তুত পক্ষে আপনি ত্রিভুবনের পালনকর্তা, আপনি চিন্ময় জ্যোতি সমন্বিত, আপনি মনের মতো দ্রুতগামী এবং আপনি অদ্ভুত কর্মা। আমি কেবল নম শব্দটি উচ্চারণ করার দ্বারা আপনাকে আমার প্রণতি নিবেদন করি। হে বাণীর পতি, আপনার ধর্মময় তেজের দ্বারা এই জগতের অন্ধকার দূরীভূত হয়েছে এবং মহাজনদের জ্ঞানের আলোক প্রকাশিত হয়েছে। বস্তুতপক্ষে কেউই আপনার জ্যোতি অতিক্রম করতে পারে না, কারণ প্রকাশিত এবং অপ্রকাশিত, স্থূল এবং সূক্ষ্ম, উৎকৃষ্ট এবং নিকৃষ্ট সবকিছু আপনারই জ্যোতির দ্বারা প্রকাশিত রূপ। হে অজিত, আপনি যখন ভগবানের দ্বারা প্রেরিত হন, তখন দৈত্য ও দানব সৈন্যদের মধ্যে প্রবেশ করে তাদের বাহু, উদর, উরু, পদ এবং মস্তক নিরন্তর ছিন্ন করতে করতে যুদ্ধক্ষেত্রে বিরাজ করেন। হে জগত্রাতা, ভগবানের সর্বশক্তিমান অস্ত্ররূপে খল অসুরদের বিনাশ করার জন্য আপনি নিযুক্ত হয়েছেন। আমাদের কুলের মঙ্গলের জন্য দয়া করে আপনি এই ব্রাহ্মণের মঙ্গল বিধান করুন, তাহলে নিশ্চিতভাবে আমাদের সকলের প্রতি অনুগ্রহ করা হবে। আমাদের বংশ যদি সৎপাত্রে দান করে থাকে, সৎকর্ম ও যজ্ঞ অনুষ্ঠান করে থাকে, সুষ্ঠুভাবে স্বধর্ম অনুষ্ঠান করে থাকে এবং তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত হয়ে থাকে, তাহলে আমি কামনা করি যে তার বিনিময়ে এই ব্রাহ্মণ যেন সুদর্শন চক্রের সন্তাপ থেকে মুক্ত হন। অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, যিনি সমস্ত চিন্ময় গুণের আধার এবং যিনি সমস্ত জীবের আত্মা, তিনি যদি আমাদের প্রতি প্রসন্ন হয়ে থাকেন, তাহলে আমরা কামনা করি যে এই ব্রাহ্মণ দুর্বাসা মুনি যেন সমস্ত সন্তাপ থেকে মুক্ত হন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রাজা যখন এইভাবে সুদর্শন চক্র এবং ভগবান শ্রীবিষ্ণু স্তব করেছিলেন, তখন তার প্রার্থনায় সুদর্শন চক্র শান্ত হয়েছিলেন এবং ব্রাহ্মণ দুর্বাসা মুনিকে দহন করা থেকে নিরস্ত হয়েছিলেন। মহাশক্তিশালী যোগী দুর্বাসা মুনি সুদর্শন চক্রের আগুন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেছিলেন। তখন তিনি মহারাজ অম্বরীশের গুণের প্রশংসা করেছিলেন এবং তাকে পরম আশীর্বাদ প্রদান করেছিলেন। দুর্বাসা মুনি বললেন, হে রাজন, আজ আমি ভগবত ভক্তের মাহাত্ম্য দর্শন করলাম, কারণ যদিও আমি অপরাধ করেছি, তবুও আপনি আমার মঙ্গলের জন্য প্রার্থনা করেছেন। যারা শুদ্ধ ভক্তদের প্রতি ভগবান শ্রীহরিকে লাভ করেছেন, তাদের পক্ষে অসাধ্য এবং দুস্তজ্য কি আছে? যার পবিত্র নাম শ্রবণ করা মাত্রই জীব নির্মল হয়, সেই তীর্থপাদ ভগবানের ভক্তদের পক্ষে কি বা অসম্ভব হতে পারে? হে রাজন, আপনি আমার অপরাধ দর্শন না করে আমার জীবন রক্ষা করেছেন, তাই অত্যন্ত কৃপালু আপনার দ্বারা আমি অনুগৃহীত হলাম।
দুর্বাসা মুনির প্রত্যাবর্তনের আশায় রাজা কিছুই আহার করেননি। তাই দুর্বাসা মুনি ফিরে এলে রাজা তার চরণে পতিত হয়ে তাকে সর্বত্রভাবে সন্তুষ্ট করেছিলেন এবং তৃপ্তি সহকারে ভোজন করিয়েছিলেন। রাজা এইভাবে দুর্বাসাকে সাদরে আনয়ন করেছিলেন। দুর্বাসা বিভিন্ন প্রকার সুস্বাদু আহার্য ভোজন করে এত সন্তুষ্ট হয়েছিলেন যে তিনি অত্যন্ত আদরের সঙ্গে রাজাকে বলেছিলেন, দয়া করে আপনিও ভোজন করুন। হে রাজন, আমি আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। প্রথমে আমি আপনাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে আপনার আতিথ্য গ্রহণ করেছিলাম, কিন্তু পরে আমি আমার বুদ্ধির দ্বারা উপলব্ধি করতে পেরেছি যে আপনি একজন মহাভাগবত। তাই কেবল আপনাকে দর্শনের দ্বারা, আপনার চরণ স্পর্শের দ্বারা এবং আপনার সঙ্গে কথোপকথনের দ্বারা আমি অনুগৃহীত ও প্রীত হয়েছি। দেবাঙ্গনাগণ আপনার নির্মল কীর্তি অনুক্ষণ কীর্তন করবে এবং এই পৃথিবীর মানুষেরাও আপনার পরম পবিত্র চরিত্রগান করবে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, মহাযোগী দুর্বাসা সর্বত্রভাবে প্রসন্ন হয়ে রাজার অনুমতি গ্রহণ করে রাজার মহিমা কীর্তন করতে করতে আকাশমার্গে ব্রহ্মলোকে গমন করেছিলেন। সেই ব্রহ্মলোকে কোনো নাস্তিক এবং শুষ্ক মনোধর্মী দার্শনিক নেই। মহারাজ অম্বরীশের কাছ থেকে দুর্বাসা মুনির চলে যাওয়ার পর থেকে ফিরে আসা পর্যন্ত এক বছর অতীত হয়েছিল। রাজাও ততদিন কেবলমাত্র জলপান করে উপবাস করেছিলেন। এক বছর পর দুর্বাসা মুনি যখন ফিরে এসেছিলেন, তখন মহারাজ অম্বরীশ তাকে অত্যন্ত পবিত্র নানাবিধ অন্ন ভোজন করিয়েছিলেন এবং তারপর স্বয়ং ভোজন করেছিলেন। রাজা যখন দেখলেন ব্রাহ্মণ দুর্বাসা দগ্ধ হওয়ার মহাবিপদ থেকে মুক্ত হয়েছেন, তখন ভগবানের কৃপায় তিনি বুঝতে পেরেছিলেন যে তিনিও অত্যন্ত শক্তিশালী। কিন্তু তিনি সেই জন্য কোনো কৃতিত্ব গ্রহণ করেননি। তিনি মনে করেছিলেন সবকিছু ভগবানই করেছেন। এইভাবে ভগবত ভক্তির প্রভাবে বিবিধ চিন্ময় গুণ সমন্বিত মহারাজ অম্বরীশ পূর্ণরূপে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে উপলব্ধি করেছিলেন এবং তার ফলে তিনি পূর্ণরূপে ভগবত ভক্তি সম্পাদন করেছিলেন। তার ভক্তির প্রভাবে তিনি এই জড়জগতের ব্রহ্মলোককে পর্যন্ত নরকতুল্য মনে করেছিলেন। তারপর ভগবত ভক্তির অতি উচ্চস্তরে উন্নীত হওয়ার ফলে যার ভোগবাসনা বিনষ্ট হয়েছিল, সেই অম্বরীশ মহারাজ গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করেছিলেন। তিনি তারই মতো গুণসম্পন্ন তার পুত্রদের মধ্যে তার রাজ্য বিভাগ করে দিয়ে বানপ্রস্থ অবলম্বন করে তার মনকে সর্বত্রভাবে ভগবান বাসুদেবে একাগ্র করার জন্য বনে প্রবেশ করেছিলেন। মহারাজ অম্বরীশের এই পবিত্র কার্যকলাপের কথা যিনি সংকীর্তন করেন এবং অনুক্ষণ চিন্তা করেন, তিনি অবশ্যই ভগবানের শুদ্ধ ভক্ত হবেন। যারা মহান ভক্ত অম্বরীশ মহারাজের চরিত্র ভক্তি সহকারে শ্রবণ করেন, তারা অচিরেই মুক্ত হন অথবা ভগবানের ভক্ত হন।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের পঞ্চম অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় সৌবরী মুনির অধপতন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।